জীবন বেঁচে থাকার জন্য। জীবন কখনো কখনো দুই হাত উন্মুক্ত করে অপ্রত্যাশিত বিস্ময়কে স্বাগত জানায়, সেটা আমাদের কাছে অধরা। সেই রাতে একজন সুন্দরী স্বর্ণকেশী সুতনয়া আমার হৃদয়ের বাগানে প্রজাপতি হয়ে খেলা করছিল। আর সেই গল্পই আপনাদের শোনাব। আষাঢ়ের প্রারম্ভের এক সন্ধ্যায় আমি শহরতলির বৃষ্টি মাখা পথে হাঁটছিলাম। সূর্য সবেমাত্র তখন অস্ত গেছে, আলো আঁধারির খেলা তখনও আকাশে চলছে। আমি আনমনা হয়ে পথ আর আকাশের দিকে তাকিয়ে শিলাজিৎ মজুমদারের ঝিন্টি গানটা গুনগুনিয়ে হাঁটছি। এমন সময় পাশ দিয়ে একদল ছেলে হৈ হুল্লোড় করতে করতে চলে গেল। ওদের পোশাক এবং গায়ে কাদামাখা দেখে বোঝাই যাচ্ছে ফুটবল খেলে ফিরছে ওরা। ওরা চলে যাওয়ার পরে আমার দৃষ্টি পড়ল সামনে থেকে আসা এক মেয়ের উপর। আবছা আলোতে ঠিক মুখটা বোঝা যাচ্ছিল না। আমাদের মধ্যে যখন দূরত্ব কমতে থাকলো তখন দেখলাম সেই নিঃস্বর্গীয় অপরূপাকে। পরনে তার হালকা নীল রঙের শাড়ি, গোধূলির রক্তিম লাল আলোর ছটা তার বৃষ্টি ভেজা আলো কেশকে অপরূপা করে তুলেছে, একদম স্বর্ণকেশী। আমাদের মধ্যে ক্রমশই দূরত্ব কমছিল। তার রূপের লাবণ্যে আমি যেন নিজেকে হারিয়ে ফেলেছিলাম। হৃদয় এক অন্য অনুভূতি, যেন আমি আমার নিজের থেকে আলাদা হয়ে যাচ্ছি। এক জায়গা থেকে নিজেকে সরাতে পারছি না। ওর অপরূপ সুন্দর মুখ যেন এক স্বর্গের অপ্সরা, বৃষ্টি ভেজা তার চোখের পাতা। অপরূপা স্নিগ্ধ নয়নে আমার দিকে তাকিয়ে হালকা জিজ্ঞাসু সুরে জিজ্ঞেস করল, রাহুল, তুমি কি এতদিন কোথায় ছিলে? স্বভাবতই আমি খুব অবাক হলাম। আমি বিস্মিত হয়ে প্রশ্ন করলাম, তুমি আমাকে চেনো কিভাবে? ও আমার দিকে তাকিয়ে বলল, আমি মোনালিসা, ওই যে তোমার সাথে একই স্কুলে পড়তাম। মনে পড়ল স্কুলের পুরনো কথাগুলো? মোনালিসা নামে একজন মেয়ে আমাদের স্কুলে ক্লাস নাইনে ভর্তি হয়েছিল। ওর বাবা শিলিগুড়িতে সেনাবাহিনীর মধ্যে কর্মরত ছিলেন। অবসরের পর আমাদের শহরে এসেছেন। ছিপছিপে শরীর, গায়ের রং ফর্সা, দেখতে অতটা আকর্ষণীয় না হলেও আমার কিন্তু কেন জানি প্রথম থেকেই খুব ভালো লাগতো।
আজ সেই মোনালিসা আমার সামনে দাঁড়িয়ে এক নতুন রূপে, নতুনভাবে। এক মুহূর্তের মধ্যে জীবনটা যেন দশ বছর পিছিয়ে গেল। জিজ্ঞেস করলাম, কেমন আছো? ও বলল, কোথাও একটা বসি, তারপর কথা বলি। আমি বললাম, চলো সময়ের একটা রেস্তোরাঁয় বসে কথা বলি। ও মুহূর্তে কি যেন একটা ভেবে বলল, না ওখানে না, অন্য কোথাও। আমি যে খুব একটা অবাক হলাম না এটা বললে ভুল হবে। আমি একটু থতমত খেয়ে বললাম, তাহলে আমার ফ্ল্যাটে চলো, যদি তোমার কোনো আপত্তি না থাকে। আজ বাড়িতে কেউ ছিল না, বাবা মার আমি একমাত্র সন্তান। কাল বাবা ও মা একটা কাজে দিল্লি গেছে, তাই বাড়িতে আমি একা। ও শুনেই বলল, হ্যাঁ আমার কোনো অসুবিধে নেই। ওর চোখটা যেন উজ্জ্বল হয়ে উঠল। ও যেন আমার থেকে এই উত্তরটাই আশা করেছিল। আমার অনেক কথা বলার আছে, আজ রাতটা তোমার সাথে থাকতে চাই। ওই কয়েকটা মুহূর্ত যেন আমার জীবনে বিস্ময়ে ভরে উঠেছিল। আমি শুধু ওকে বলে সম্মতি জানালাম। আমি বললাম, এখান থেকে আমার বাড়ি পনেরো বিশ মিনিট হাঁটার রাস্তা, একটা রিক্সা ডেকে দিই। ও বলল, না তার দরকার নেই, আজ হেঁটেই চলো। তখন সন্ধ্যা সাতটা মতো হবে। রাস্তায় তেমন কেউ নেই, বৃষ্টি।